প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম।
একটা একটা সুন্দর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হিউজ কালেকশন রয়েছে, কিন্তু মাল তৈরি হচ্ছে। আর মাল তৈরি করে কিন্তু সারা বাংলাদেশে তারা পাইকারি দিয়ে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায় সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর বাইরে কিন্তু খুঁজে কাস্টমার, তো বাইরের দোকানে কিন্তু চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই ভাই আপনি তো খালি খুঁজে কাস্টমার, কারণ কি ভাই?
জি ভাই ভাই ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করে অনেকে, যে সময় আমরা অনলাইন ব্যবসা করি সে সময় অনেকেই মানে সামনে আগাইছে। আর এখন তো ওই যে হিবিজবি কিছু দোকানদারে খালি বলে তিনশো দশ টাকা দশ পিস, এগুলো তো হলো ভুয়া কথা, মানে তিনশো দশটা অ্যাডভান্স নিয়ে পরে আপনি মাল বিভিন্ন দামে নেন, কিন্তু ওগুলোর কারণে আমরা ভিডিও আপাতত বন্ধ রাখলাম এক দেড় বছর। তো এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও পাইবেন, সবসময় পাইবেন।
আচ্ছা
আশা করি ইনশাল্লাহ যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, এখানে কিছু না কিছু পাইবেন। আর মালের দাম আজকে সর্বনিম্ন মানে একদম সবগুলো মাল দাম কম থাকবে।
অবশ্যই, কিন্তু কিন্তু ভাই এতদিন পর যেহেতু আপনার দোকানে চলে আসলাম, আপনাকে খুঁজে আপনাকে খুঁজে বের করছি, এখন এই উপলক্ষে কাস্টমারদের জন্য অফার থাকবে না ভাই কোনো?
জি ভাইয়া, এ অবাক থাকবে একদম। মালের দাম করলাম তো ভাই সীমিত থাকবে, শুধু কালামকারি three piece, Malhar three piece আগে পাঁচশো দশ টাকা পিস, এখন গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন পাঁচশো তিরিশ টাকা পিস, ইয়া চারশো তিরিশ টাকা পিস নিয়ে যাবেন, চারশো তিরিশ টাকা পিস দেওয়া হবে কালামকারি মাল।
চারশো তিরিশ টাকা দিচ্ছেন। আচ্ছা, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে তারা পাঁচটা টাকা কম দেওয়া উচিত,
জি আমাদের খালি কোনো পূজা মুজা নাই, মানে সর্বসময় খালি এই রেডি থাকবে, যতদিন সম্ভব আমি রেট দিয়ে যাবো, এবং যদি দাম কমে আরো কমাই দিব, আর যদি বাড়ে তো আপনারা দেখবেন, এই আসলে দেখবেন।
আরো কমাই দিবেন।
তাই আমরা ফার্স্টে একটা করে মাল আমরা দেখান শুরু করি।
আপনার দোকানের নামটা বলে দেন, আমি দেখতে পাচ্ছি এখানে দোকানের নাম এবং ঠিকানা দেওয়া এই আছে, তা আপনি একটু মুখে বলে দেন সহজে।
আমাদের দোকানের নামটা জি ঠিক আছে, জি জি আমাদের দোকানের নাম হলো এমি পিনসারি ও three piece. এটা হলো গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, তিন নম্বর গল্লি, অষ্টাশি নম্বর দোকান। আর বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অনেক ভিডিও আছে, অনেকে নিয়ে চোরাভাবে নিয়ে অন্য চ্যানেল ছাড়ে, এগুলিতে প্রতারিত সাবধান থাকবেন। এই যে আমাদের ফোন নম্বর সবসময় এই দোকানে এই কার্ডটা থাকবে, যদি এটা না থাকে তাহলে আমাদের ভিডিও নাই মনে করবেন, এটা এই থাকে সবসময় দেখবেন। তো এইটা যদি পিছনে থাকে থাকবেন। তাহলে আমরা মাল দেখান শুরু করি।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনে চলে যাই, কি কালেকশন দেখাবেন? আর আজকের ভিডিওতে কিছু ধামাকা থাকবে কিন্তু ভিউয়ার্স।
দামাকা মানে পুরো দামাকা ভিডিওটা পুরো সমস্তটা টাইনা দেখবেন না, সমস্তটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন।
আচ্ছা, পুরো ভিডিও দেখবেন, যারা এখান থেকে মাল নিতে চান সুতি সুতি মাল কম দামে, তারা ভিডিওটা পুরো দেখবেন।
ভাইয়া দেখেন, এটা হলো কালামকারির ভিতরে
এটা হচ্ছে কালামকারীর ভিতরে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু,
চারশো তিরিশ টাকা পিস থাকবে। আগে তো ভাই পাঁচশো দশ টাকা পিস বেচা হয়েছে, এখন মালের গোমর যা আছে সব শেষ, খালি শুধু নিয়ে ব্যবসা করবেন। আপনারা এক পিস এক পিস করে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানটা মানে আমাতে অর্ডার করলে সর্বনিম্ন দশটা three piece কিন্তু অর্ডার করতে হইব সর্বনিম্ন।
দশটা three piece অর্ডার করতে হবে।
আর উপরে আমরা যা নিতে পারি একশো দুশো পাঁচশো, কিন্তু এখানে দশটা three piece অর্ডার করলে আমাদের কি করতে হইব বলেন? সেই পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হইব। অ্যাডভান্স করলে আমি দশটা মাল পাঠাই দিব, মাল হাতে পাইয়া টাকা দিতে পারবেন, এবং একশো দুশো যা লাগা নিতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
ওকে,
তাহলে এটা হলো এই জামাটা, সেলোয়ার কাপড়টা আড়াই গজ থাকবে, আলাদা দুইও কিন্তু এদিকে এদিকে হইতে পারে।
জামাটা
আচ্ছা, এই যে এই এইটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা নামার জন্য হবে।
নামাজি ওড়না থাকবে, বড় বিশাল বড় ওড়না থাকবে দেখেন।
আচ্ছা, অনেক বড় কিন্তু ওড়না থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা।
তাহলে চারশো তিরিশ টাকা থাকবে, তিরিশ টাকা এই একটা জামা গেল।
ওকে,
মালহার ভিতরে এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর ভাইরাল ডিজাইন, প্রতি সপ্তাহে আমাদের লাগে।
ওয়াও,
প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু চারটা কালার হবে, এটা প্রত্যেকটা মালের মধ্যে চারটা কালার থাকবে ভাইয়া।
চারটা করে কালার হবে।
তো এটা হলো জামাটা, এই যে বিশাল বড় ফ্রি সাইজ, যেই কোনো মানুষ পরবো। একবার আমার কত হলো, আপনারা আমার দোকানে আসেন, আইসিয়া দেখতে যদি ভালো লাগে, দাম দর তো সবকিছু ভালো লাগে, তারপর আপনি পাঁচশো দশ টাকা দিয়ে মাল আপনি এক লাখ টাকা দুই লাখ টাকা মাল নিয়ে যাবেন, মাল হাতে পাইয়ে দিবেন। আমার মাল ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা যেইটা মন চায় দিয়া সেইটা নিয়ে যাবেন। খালি শুধু টাকা পানা হলে আমার টাকা দিয়ে দিবেন। মানে দশ পিস মাল নিচ্ছেন তিনশো টাকা দামের, এখন চারশো টাকা নেবেন, খালি বাদ বাকি টাকা দিয়ে আমি মাল দিয়ে দিব। তাহলে ওই জামাটা এটার দাম চারশো তিরিশ টাকাই থাকবে।
এটার দাম রাখছেন কত ভাই?
এগুলো সব, এগুলো ভাই এই সাইডে এই সাইড সব তিরিশ টাকা আপনি দেখান, মানে দেখায় আর শেষ করতে পারবো না।
চারশো তিরিশ টাকা থাকবে। মানে এটা নিলে চারশো তিরিশ, এটাও চারশো তিরিশ, যেটা নিবে চারশো তিরিশ।
প্রত্যেকটা চারশো তিরিশ টাকা থাকবে আজকে, কোনো এখানে কোনো গোমর রাখবো না। ওই যে আছে না পাঁচশো একটা চারশো একটা, এগুলো নেই। এই সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে। এই যে ওড়নাটা সবাই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে দেখেন
এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকবে।
আমাদের মাল চৌষট্টিটা জেলায় যাবে এবং হোম ডেলিভারি হবে, বাসায় নিয়ে পৌঁছে দেওয়া যাবে, সমস্যা নেই। এই দেখেন এটা ওড়নাটা,
দেখছেন কত বড় ওড়না, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
জি
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? জানি
এই হ্যাঁ জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও সেম প্রাইসে চারশো তিরিশের ভিতরে, এটা হচ্ছে জামদানির ভিতরে কিন্তু।
এই যে ভাইয়া দেখেন চারশো তিরিশ টাকা কালাম করে দেখেন কত সুন্দর মাল। ওই যে একে সরাসরি আসবেন, আশা করি ইনশাল্লাহ দেখলে পছন্দ হইবে। কারণ অন্য জায়গায় তো গেলে চারশো আশি টাকা পাঁচশো দশ টাকা বিক্রি, আর আমি চারশো তিরিশ টাকা আমি পাইকারি ভাবে দিতেছি। আমরা একশো পাঁচশো দেন সে বান্ডেলে বান্ডেল থাকবে এখানে, সোজা কথা।
ওকে, মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই যে এই সেলার কাপড়টা আড়াই গজ, প্রত্যেকটা আড়াই গজ থাকবে।
স্যালোয়ারটা এক কালার থাকবে স্যালোয়ারটা, আর ওড়নাটা খুব সুন্দর হবে, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, অসাধারণ হবে ওড়নাটা, অনেক সুন্দর।
জি এই যে এই যে ওড়নাটা দেখেন জামদানি মডেল, এই যে মণিপুরি দেখেন ভাই অনেক সুন্দর ভাইয়া, নামাজ ওড়না সবগুলো চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। ওকে, নেক্সট কি আইটেম দেখাবেন?
এখানে ভাই প্রত্যেকটা ডিজাইন আপনি এই যে প্রত্যেকটা ডিজাইন নতুন থাকবে, প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন দেন, এটা ভাইরাল গঙ্গা ডিজাইন, এটা দেন জি অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন নতুন থাকবে, গঙ্গা ডিজাইন।
দেখেন ভাইয়া এটা তো চারটা কালার থাকবে, প্রত্যেকটা চারটা কালার থাকবে ভাইয়া, মাত্র চারশো তিরিশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এটার দাম রাখবেন কত ভাই? চারশো তিরিশ।
কেউ যদি বলতে পারে বলে এর মধ্যে ভেজাল আছে, সাথে সাথে টাকাটা ফেরত দিয়ে দেবো।
ওকে,
আর আশা করি যাই দশ পিস নেবেন, হ্যাঁ পঞ্চাশ পিস মাল ইনশাল্লাহ নিতে হবে।
চারশো তিরিশ টাকা মাত্র,
চারশো তিরিশ টাকা সব, মানে আজকে কোনো ডাইরেক্ট অ্যাকশন সব খালি এক রেট থাকবে, সোজা কথা।
এক রেডি থাকবে। এটা স্যালোয়ারটা সুতি থাকবে স্যালোয়ার,
এটা সেলার আড়াই গজ থাকবে, সুতি থাকবে, সুতি সব সুতি থাকবে।
আর এটা থাকবে ওড়নাটা।
জি ঠিক পিস পিস করে দেখাইতেছি, পরে আপনারা দোকান আসবেন, ভিডিও কল দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন কত বড় ওড়না হবে, অনেক বড় নামাজ একটা ওড়না হবে।
দেখেন এই যে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে। তারপর আমি আবার মুগ্ধা বলে আমার ইমো ইমো নাম্বারটা zero one seven double five two one eight zero nine five, WhatsApp নাম্বারটা zero one eight two five eight three zero six one two.
Okay,
দামি চান যারা চিকুন চাকুন আছেন হ্যাঁ লাগে এই যে মালগুলা, এগুলো হলো তিনশো দশ টাকা পিস, এক পিস মালের দাম তিনশো দশ টাকা।
এই মালগুলি না তিনশো দশ টাকা,
প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে, বান্ডেলে বান্ডেল থাকবে। আপনারা এক পিস এক পিস করে দেখে দেখে নেবেন। তারপরে আমি একটা মাল খুলে দেয় দিতেছি, আপনারা দেখেন
তিনশো দশ টাকা করে ক্যাটালগ সেটিং থাকবে।
তিনশো দশ টাকা করে থাকবে। ক্যাটালগ সেটিং, এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ডিজাইনের সাথে মিল থাকবে।
এগুলো হচ্ছে তিনশো দশ করে।
জি ভাইয়া, সুতি থাকবে, পিওর সুতি থাকবে।
সুতি থাকবে তো ভাই?
এই যে দেখেন,
তিনশো দশ টাকা মাত্র।
জি এই যে দেখেন, এই জামা, এই সালোয়ার, এই না এটা হলো ওড়নাটা, এটা সালোয়ার।
এই স্যালোয়ারটা এক কালার, ওড়নাটা ওকে,
এই যে ভাইয়া দেখেন, আমাদের ভিডিও আশা করি ইনশাল্লাহ সবাই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা কেউ টাইনা দেখবেন না, তাহলে কিছুই পাবেন না। এখান থেকে ওই উড়াউড়ি থাবড়া থাবড়ি বাইরে বাইরে কোনো ব্যবসা নেই।
এটা হচ্ছে ওড়নাটা
সহজ কিভাবে দেখবেন, নিয়ে আমার তো দশ পিস মাল নিয়ে দশটা ডিজাইন নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। এবং জমজম three piece থাকবে আজকে শুধু খালি পাঁচশো আশি টাকা পিস। অন্য অন্য জায়গায় ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা, সাতশো টাকা, আমার এগুলি না, আমাদের সরাসরি এখানে নিজে করা হইতেছে, আপনি দেখে দেখে নিতে পারেন পাঁচশো আশি টাকা পিস।
মাত্র পাঁচশো আশি টাকা। ওকে,
এই দেখেন জমজম, জমজম এটা হলো মানে ভালো মাল, আশা করি একটা মালও ফেরত আসবে না, কালারও বদলানো লাগবে ইনশাল্লাহ।
জমজম
এত সুন্দর মালগুলা, দাম মাত্র পাঁচশো আশি টাকা পিস।
মাত্র পাঁচশো আশি টাকা,
সরাসরি যারা পাইকার নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, এক পিসের জন্য যোগাযোগ করবেন, দশ পিস সর্বনিম্ন দশ পিস, মাত্র পাঁচশো আশি টাকা পিস।
পাঁচশো আশি টাকা। দেখেন কত সুন্দর কালেকশন।
আশি টাকা জমজম। এটা হলো জামাটা, এই সেলার কাপড়টা পিনলে পিনের মানে খোলতে মন চায়, এত সুন্দর কাপড়গুলো।
জামাটা,
এই যে ভাইয়া ওড়নাটা,
ওড়নাটা কত রূপ থাকবে এটা?
ওড়নাটা পাঁচ হাতের উপরে থাকবে দুই ইঞ্চি, সোজা কথা।
ওকে,
এই যে দেখেন, দেখেন এই যে ওড়না দেখেন, সরাসরি দেখেন, মাত্র পাঁচশো আশি টাকা পিস থাকবে।
বিশাল বড় ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা।
এটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা তো এই যে অনেক কালার, এই যে দেখেন অনেক ডিজাইন থাকবে, আরো মাল আছে, আপনারা চাইলে গোডাউনের দিকে সরাসরি দেখে দেখে নিতে পারেন। গেল একটা ডিজাইন, কয়েকটা ডিজাইন। আপনারা যারা প্রবাসী ভাইয়ের আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো যতটা সম্ভব সম্ভব মানে লাইক শেয়ার দিবেন ভিডিও আগে লাগে আরো যত সম্ভব কামান। এই যে একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন নতুন, একবার নিউ কালেকশন, একবারে সোজা নতুন, সোজা কথা ভাইরাল ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইনটা দেখেন,
এটা হলো জামাটা, এটা হলো ছেলের কাপড়টা,
জামাটা একেবারে সুতি, সালোয়ার কাপড়টা
জি এইটা হলো ভাই ওড়নাটা,
সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
জি এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা কি
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে চারটা কালার।
দেখেন কত বড় ওড়না।
দেখেন কত একদম মানে হাতে যেমন কইরা তুই জানা ভাই, এরম ভাবে রং দেওয়া হয়েছে, সোজা কথা।
ওকে,
আর কাপড় মানে পরলে আশা করি ইনশাল্লাহ আমার দোকানটা আবার নিতে হবে। আর দাম তো দিছি কমায়া, এই দামে তার কেউ দিতে পারবে না আশা করি। তারপর আমি যত সম্ভব আরো দোকান আসলে সম্মান করবো ইনশাল্লাহ। এই যে ভাইয়া দেখেন,
দেখেন ফুল মনে কি জীবন্ত ফুল, কিন্তু মনে কি জীবন্ত ফুল।
একবারে দেখেন ভাইয়া কত সুন্দর। সবাই আমার ভিডিওটা লাইক শেয়ার দিবেন, সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। এখানে টাকা পয়সা লাগবে না, হয়তো বা আপনার উপকারে না আসে আরেকজন উপকার আসবে, ভিডিওটা আরেকখানে দেখতে পারবে। এই যে পাঁচশো আশি টাকা, এটাও পাঁচশো আশি, একদম ফ্রি সাইজ, যেই কোনো মানুষ হবে পরে।
এটা লং কত রূপ জামার ভাই?
সোজা কথা, এখানে যত না আগে এত আছে সোজা কথা, এখানে কোনো শর্ট নম্বর নাই।
যে কোনো মানুষের হবে।
এই সেলার সবগুলো থাকবে আড়াই গজ। এই যে ওড়নাটা
এই জামাগুলি কি সুতি হবে?
সুতি, পিওর সুতি, পিওর সুতি, জি এই যে দেখেন
পিওর সুতি হবে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না
ওড়নাটা একদম নামাজি ওড়না ভাইয়া। এখান তো কালারের কোনো শেষ নাই, সোজা কথা, একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই।
এই যে ইরানি মালহা আছে, ইরানি মালহার ভিতরে যারা ক্যাটালগ সহকারে নেবেন তিনশো নব্বই টাকা পিস।
ইবানি মালার ভিতরে তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, তিনশো নব্বই টাকা পিস। সবগুলো মালের দাম থাকবে কম।
এরকম ক্যাটালগ সেটিং হবে,
নিয়ে আপনারা দশটা দশ ডিজাইন নিয়ে ব্যবসা শুরু করেন, আমাদের কাছে নিয়ে অল্প নিয়ে শুরু করেন, আপনারা দেখবেন ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে,
জি, এই যে একটা মাল খুলে দিয়ে দিতেছি আমি।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে জামা।
জি,
এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইন।
এই যে এই যে ভাইয়া, ও অনেক সুন্দর ভাইয়া, অনেক। আরে ভাইয়া আপনারা দশটা মাল নিলে কয় হাজার টাকা লাগবো নিয়ে, আপনার না পাঁচ হাজার টাকা লাগবো, আপনি নিয়ে শুরু করে এই মালে আল্লাহ দিলে সাতাশ হাজার টাকা বিক্রি করতে পারেন এই দশ পিস আল্লাহ দিলে। আর যারা দোকানদার আছেন তারা নিয়ে বেশি করে মাল ওঠে, এখন কিন্তু বাজার কম আছে, বিক্রি করেন। এই মালগুলি দেখা যাচ্ছে একটা বিশ পঞ্চাশ টাকা বাইরে যাবে গা, মানে বেচাই না নাই বললে কমাই দেয়। এই যে হলো সেলার কাপড়টা, এটা হলো ওড়নাটা।
সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা,
জি, ওড়নাটা দেখেন কত বড় হয়ে যাবেন। প্রত্যেকটারই কিন্তু চার টাকা কালার থাকবে, প্রতিটা মালের চার টাকা কালার থাকবে।
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা।
এই যে এইটা আসছে ভাই মিশুরি, সব জায়গায় চারশো পঞ্চাশ টাকা বেচে সব জায়গায়, আমার কাছে শুধু নিবেন তিনশো আশি টাকা পিস, মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা।
এই যে মাত্র তিনশো আশি টাকা পিস। প্রত্যেকটা মাল কাজ করা থাকবে, সিকোয়েন্স থাকবে। আমি একটা মাল খুলে দিয়ে দিয়েছি, তারপরও এক কালার নিতে পারবেন, কালার মিলিয়ে নিতে পারবেন ইচ্ছা, কিন্তু এই কালারটা বেশি চলে দেখে এই কালারটা মানে বেশি করা হয়।
এই কালারটা সব থেকে বেশি চাহিদা,
জি জি, এই বাসন্তী কালারটা বেশি চলে, সবথেকে বেশি চলে। এই যে ভাই দেখেন জামাটা কত সুন্দর, ফুল বডিতে কাজ আছে এবং স্টোনও থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে
স্টোন যেটা স্টোন থাকবে, কাজ থাকবে না, মানে দুইটা দুই কোয়ালিটি। আপনার এই যে জামাটা, এই সালোয়ারের কাপড়টা, এইটা হইলো ওড়নাটা।
জামাটা। ওকে, এটা হবে ওড়নাটা।
জি, এইটা হইলো ওড়নাটা।
এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম তিনশো আশি টাকা মাত্র, মিশরি মাল তিনশো আশি টাকা থাকবে, খালি শুধু তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি। ওকে, মাত্র তিনশো আশি টাকা।
স্টোন থাকবে।
রেজিস্ট্রেশন করা থাকবে।
জি, এই যে স্টোন একই দাম, যেইটা নিয়ে বিক্রি করে টাকা কামাইতে পারেন, সোজা কথা এইটাই থাকবে তিনশো আশি টাকা করে।
এটাও তিনশো আশি,
দেখ আমরা জয়পুরের ভিতরে ভাইয়া।
জয়পুরের ভিতরে।
জি, এগুলো সব জায়গায় মানুষে পাঁচশো চারশো করে ছশো করে ব্যস্ত আছে, আমাদের কাছে এগুলো না, আমাদের কাছে পাইবেন চারশো দশ টাকা পিস।
ওকে,
একটা, এই দুইটা, চারটা, মানে বিভিন্ন কালার থাকবে, মানে কালার দেখে দেখে আপনার এক পিস এক পিস করে নিয়ে যেতেন। আমি একটা তারপর একটা মাল খুলে দিতেছি আপনার।
একটা মাল খুলে দেখাচ্ছি,
হ্যাঁ, প্রত্যেকটা সবগুলো সম্ভব না, দোকানে আসবেন, ভিডিও কল দিবেন, একটা করে দেখে দেখে নেবেন।
একটা করে দেখে দেখে নিতে পারবে। এটা মাত্র চারশো দশ টাকা।
এই যে দেখেন চারশো দশ টাকা। এটা জামাটা,
জামাটা
এটা হলো ছেলের কাপড়টা, সুতি থাকবে সবগুলো।
সুতি থাকবে সালোয়ারটা,
জি, সুতি থাকবে। আপনারা দশটা দশ সময়ের মাল নিয়ে ব্যবসা শুরু করেন।
আর ওড়নাটা
ওইখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক সময় গ্যাপ রয়েছে, আমরা কিন্তু এক পিস দুই পিস করে দিলাম ভিডিওটা যাতে বড় না হয়, সেজন্য আমরা অল্প আমরা ভিডিও কল দিলে প্রত্যেকটা আমরা দেখেন।
অবশ্যই মাত্র চারশো দশ টাকা।
এই যে ভাইয়া দেখেন চারশো দশ টাকা পিস, দশ টাকা। জি জি, এই যে কাজ করা three piece থাকবে মাত্র দুইশো ইয়া তিনশো দশ টাকা পিস।
এটা হচ্ছে ওড়না, নামার জন্য তিনশো দশ টাকা পিস,
সবাই চারশো সাড়ে তিনশো টাকা পিস। আমার কাছে এগুলি নেই, আমার কাছে সবগুলো পাইবেন দাম কম। এই দিয়ে দিছি তিনশো দশ টাকা একটা খুলে দিয়ে দিতেছি আমি।
তিনশো দশ টাকা।
যদি আমার কাছে কম হয় তাহলে আসবেন।
অবশ্যই।
এই যে দেখেন ভাইয়া, মাত্র তিনশো দশ টাকা পিস।
মাত্র তিনশো দশ টাকায়
এই একটা জামাটা, এই সেলার কাপড়টা, এই হলো আপনার হাতার কাপড় এক্সট্রা।
জামাটা, এক্সট্রা হাতা থাকবে,
জি, এটা হলো আপনার ওড়নাটা।
এটা ওড়নাটা
জি, হে আবার সুতির ভিতরে থাকবে। এটা দাম তিনশো দশ টাকা। এটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রত্যেকটাই দশ টাকায় কালার থাকবে।
দশটা করে কালার থাকবে,
জি, এর ভিতরে এই যে দেখেন কম দামি বাটিকের ভিতরে মাত্র দুইশো দশ টাকা পিস, শুধু দুইশো দশ টাকা পিস।
দুশো দশ টাকা পিস। একটা দেখি আমরা মাল,
একটা মাল আমরা খুলে দিয়ে দিই প্রত্যেকটা জিনিস, তাহলে ভালো
দুশো দশ টাকা পিস।
ভাই। এটা কিন্তু কম দাম, এটা কিন্তু কম হয়, এটা তো আর বেশি দেওয়া যাবে না, যেরকম দাম এরকম ভাবে মাল আছে। কেউ এটা নেওয়ার চেষ্টা করবেন কম, আর তারপরে স্যাম্পল দিয়ে পিস অনেকে বেশি বেচতে পারে, অনেকে কম বেচতে পারে, তারপরে আপনি না নিয়ে বেচতে পারলে আমি বদলাই দিব। এটার দাম দুশো দশ টাকা পিস।
অবশ্যই দুশো দশ টাকা পিস,
জামাটা এটা হলো আপনার, এটা সেলার কাপড়টা, এটা হলো ওড়নাটা,
মাত্র দুশো দশ টাকা।
দশ টাকা। এই দেখেন কত সুন্দর, এই দেখেন মাত্র দুশো দশ টাকা।
আচ্ছা, নেক্সট আইটেম চলে যাবে। নেক্সট আমাদের কি দেখাবেন?
জি,
তারপর
তারপর থাকবে কাজ করার ভিতরে পাঁচশো, গর্জিয়াস কাজ করার ভিতরে পাঁচশো দশ টাকা পিস।
গর্জিয়াস কাজ করা থাকবে,
এগুলো প্রত্যেকটা মাল ওড়নায় ওড়নায় কাজ করা থাকবে।
পাঁচশো দশ টাকা পিস। অন্যায় কাজ করা থাকবে, জামায়ও কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে,
হ্যাঁ, জামাই কাজ করা থাকবে ফুল বডিতে, মাত্র পাঁচশো দশ টাকা পিস।
মাত্র পাঁচশো দশ টাকা।
এই যে ভাই জামাটা,
জামাটা, কাপড়টা
এইটা হলো ওড়নাটা, দেখেন অল বডি কাজ করা থাকবে।
মাত্র পাঁচশো দশ টাকা।
হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর, পাঁচশো দশ টাকা পিস মাত্র।
আচ্ছা, মাত্র পাঁচশো দশ টাকা।
ভাই কালার শেষ করতে পারবো না। এই যে বাটিকের মাল ভাই, সিকোয়েন্সের মাল, দশের বাটিক হলো
আচ্ছা, বাটিক, এরকম অনেক বাটিক কালেকশন রয়েছে।
পেডি পেডিলো পেডিলো
আচ্ছা, প্রচুর বাটিক কালেকশন রয়েছে,
প্রচুর কালেকশন আছে ভাই। এগুলো এগুলো পাঁচচল্লিশশো টাকা পেডি, দশ পিস পাঁচচল্লিশশো টাকা।
দশ পিস। আচ্ছা, সিকুয়েন্সেরটা একই দাম।
সিকোয়েন্সটা একই দাম, দাম দশ টাকা বেশি, তারপর আমি একই পাঁচচল্লিশশো টাকা এক পিস করে খুলিয়ে দেয় দিতেছি আমি।
ওকে,
একটা কাজ করা ফ্রি সাইজ, যে কোনো মানুষ পড়বে, ফুল বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে, বাটিক করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এখান থেকে আপনারা দেখে দেখে আপনারা ভিডিও কল দিবেন, দোকান আসবেন। জামাটা, আর এইটা হলে ছেলের কাপড়টা ফ্রি সাইজ থাকবে, আর এইটা হলে হাতার কাপড় এক্সট্রা থাকবে।
জামাটা, সালোয়ার কাপড়টা, এক্সট্রা হাতার কাপড়,
হুম, যে কোনো মোটা মানুষ লম্বা মানুষ কিনতে পারবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিলাম। এটা এইটা হইলো ওড়নাটা ভাইয়া,
এটা হবে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে আবার টার্সেল করা আছে। এই দেখেন কত সুন্দর, ফার্স্ট দেখেন কত, একবারে আড়াই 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 হাত আছে, আড়াই হাত বহরের পান্না, সোজা কথা।
ওড়নাতে টার্সেল করা থাকবে,
তারপর এটার মধ্যে কাজ ছাড়া আছে, তো এইটাও ভাই আপনার পাঁচচল্লিশশো টাকা পেটি, এটা কাজ ছাড়া।
কাজ ছাড়া আছে।
এই পেলেন যারা অনেক আছে কাজ ছাড়া নিবেন, এগুলো লাগে এইটা, এটা একটা মালাম খুলে দিয়ে দিতেছি
এগুলির দাম কি চারশো পঞ্চাশ?
চারশো পঞ্চাশ টাকায়। জি, এগুলি আপনার এই যে মোমবাটিক আছে না, মোমবাটিক বলে আপনার, এই যে সব প্রত্যেকটা মোম করে আপনি কালার করে, এখানে চার টাকা কালার হয়েছে।
এটা কি বাটিক বলে ভাই?
এইটা একটা দেন একবার, একটা এই কালার রংটা হচ্ছে সাদা, এটা হচ্ছে একবার, তারপরে এই যে এই রংটা মারছে একবার, সাদা মারছে একবার, কমলা মারছে একবার, মানে এটা চারটে পাঁচটা ফেরাম লাগে। এই জামাটা দেন পিনটা আরাম পাইবেন সোজা কথা, একবার যেই গরম না, গরমে পিনটা আরাম। এই জামাটা, আর এটা হলো আপনার সেলার কাপড়টা, এটা হলো হাতার কাপড়টা, এইটা হইলো ভাই ওনারা দেন কত বড় ওলনা, এগুলি মানে সোজা কথা নামাজ ওলনা দেখেন, ওলনা বাইরাল, এই যে
ওকে, সালোয়ার কাপড়টা, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ ওড়না হবে না? আচ্ছা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
ওলনা শুধু বাইরাল দেখেন, প্রত্যেকটার মধ্যে ভাই কালার থাকবে, ডিজাইন থাকবে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, পরবর্তীতে আইটেমে চলে যাই আমরা।
যে কাজ করা সিকোয়েন্সের ভিতরে থাকবে।
কাজ করা সিকোয়েন্সের ভিতরে থাকবে
মাত্র পাঁচশো নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
পাঁচশো নব্বই টাকা পিস,
কিন্তু এটা মাল কিন্তু আমাদের বেশি না। আরেকটা কথা বললাম, ভিডিওর মধ্যে যা আছে তাই, এটা অল্প সীমিত মাল আছে দেখে আমরা অল্প কটা মাল আছে এই কারণে দিলে যে পাঁচশো নব্বই টাকা পিস।
পাঁচশো নব্বই টাকা পিস।
হ্যাঁ, এটা মাল যায় এমন আছে একজন নিতে পারে, পরে চাইলে আপনারা দিতে পারবো না। এই দেখেন এই জামাটা, এই সেলার কাপড়টা, এইটা হইলো ওড়নাটা।
আচ্ছা, মাত্র পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
জি এই দেখেন ভাই, আমি আমার মার্কেটের ঠিকানা আবার বলে দিতে, আমাদের মার্কেটটা হলো ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানার ভিতরে।
খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না।
গাউসিয়া মার্কেট কিন্তু ঢাকা আরেকটা আছে, এটা কিন্তু নারায়ণগঞ্জ জেলার ভিতরে পড়ছে। গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, অষ্টআশি নম্বর দোকান, তিন নম্বর গল্লি, পুলিশ ফাঁড়ি। আর তারপরে যদি কেউ না আসেন, পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়ায় ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়,
কুরিয়ার আমাদের চৌষট্টি জেলা আমরা করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো সময় বাসায় নিয়ে পৌঁছায় দিব, বাসায় নিলে ভাড়া বেশি আসে এবং জেলা ব্যক্তি নিলে আপনার ভাড়াটা কম আসে। দেখা যাচ্ছে অনেক আছে একশো পিস মাল নিবেন, হ্যাঁ তার বাসায় নিয়ে দেওয়া সম্ভব না, কুরিয়ান তাই নিবেন, ভাড়া কম আসবে।
আচ্ছা
যারা দশ পিস বিশ পিস নিবেন আমাদেরকে, তারা আপনার হোম ডেলিভারি আপনার বাসা পৌঁছে দিতে পারবো। পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, মাল দেখবেন, দেওয়ার পরে যদি ভালো লাগে তো আপনারা নিবেন। সোজা কথা, এমভাবে গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।